Rajdanga Navudayan Sangha Durga Utsav এর বিশেষ সেলিব্রেশন মুহূর্তে উপস্থিত ছিলেন East Bengal দলের তারকা খেলোয়াড়েরা। এই বছরের রাজডাঙ্গা নব উদয়ন সংঘের Durga Puja তে উৎসবের আমেজে যোগ দিলেন East Bengal দলের একাধিক ফুটবলার। তাদের মধ্যে অন্যতম ছিলেন দলের ভরসা Souvik Chakraborty. তার সঙ্গে আরও কয়েকজন সতীর্থ পুজোর আনন্দ ভাগ করে নিলেন। পুজো মণ্ডপে তাদের আগমনকে ঘিরে দর্শকদের মধ্যে তৈরি হয়েছিল উচ্ছ্বাস। খেলোয়াড়দের সঙ্গে দেখা করে খুশি ফুটবল প্রেমী সাধারণ মানুষও।
হ্যালো।
হ্যালো।